হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে 2 দিন ধরে হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, অনেক ব্যস্ত, আর আমার বাসার কাজও শেষ হয়নি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে এত রান্না, সেটা কারণ হচ্ছে আপনাদের ভাইয়া আজকে কাজ থেকে সে চলে আসছে 12টার দিকে, আর হচ্ছে মসজিদে জুম্মা পড়বে, তো সেই জন্য অনেক রান্না করেছি। কারণ হচ্ছে আমাদের বাসায় ভাত খুব কমই খাওয়া হয়, আর যখন ভাত খাওয়া হয় তখন হচ্ছে এক একজনের এক এক আইটেম। দেখা যাচ্ছে বেবিরা তো হচ্ছে মাছ বা করলা ভাজি এগুলো ওরা কিছুই খাবে না, ওদের জন্য হচ্ছে ডাল ভর্তা, তারপর হচ্ছে আলু ভর্তা, কালো জিরা ভর্তা, ডিম ভর্তা এগুলো। আর ওরা মাছ বা সবজি খায় না। তো এই জন্য হচ্ছে আমার রান্নার আইটেমটা যখন ভাত খাওয়া হয় তখন একটু বেশি আইটেম করতে হয়। তো এই তো আমি হচ্ছে ডিম ভেজে নিয়েছি, করলা ভাজি করেছি, আর হচ্ছে কালো জিরা ভর্তা করেছি, আলু ভর্তা, তারপরে হচ্ছে ডাল ভর্তা। আর এটা হচ্ছে বেবিদের জন্য, কারণ ওরা অত মরিচ খেতে পারে না, সেজন্য আলাদা করে রেখে দিয়েছি। টমেটো চাটনি, আর হচ্ছে এটা হচ্ছে সরিষা ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে কাতল মাছ দিয়ে হচ্ছে সরিষা দিয়ে আর হচ্ছে টক দিয়ে রান্না করেছি। তো এই তো হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।